আসসালামু আলাইকুম ভাই, Sri Lanka কে এবার টাইমড আউট করে দিল সাউথ আফ্রিকা। মাত্র ৭৭ রানে অল আউট করে দিয়ে ৬ উইকেটের বিশাল ব্যবধানে Sri Lanka কে পরাজিত করল সাউথ আফ্রিকা। শ্রীলঙ্কান অধিনায়ককে প্যাভিলিয়নে ফিরিয়েছে ০ রানে সাউথ আফ্রিকা। সাউথ আফ্রিকার বিপক্ষে ব্যাটিং করতে নেমে ২০২৪ টি-20 বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচেই Sri Lanka মাত্র ৭৭ রানেই অল আউট হয়ে যায়। সাউথ আফ্রিকার বোলার Anrich Nortje র দুর্দান্ত বোলিংয়ের সামনে দাঁড়াতেই পারেনি শ্রীলঙ্কান কোনো ব্যাটসম্যান। একেবারেই পরাজিত Sri Lanka র সকল ব্যাটসম্যান একেবারেই পরাজিত হয়েছে সাউথ আফ্রিকার বোলারদের সামনে। এবং ২০২৪ টি-20 বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে সাউথ আফ্রিকা দারুণ এক জয় তুলে নিয়েছে Sri Lanka র বিপক্ষে ৬ উইকেটের বিশাল ব্যবধানে। Sri Lanka কে আবারও টাইমড আউট করে দিল সাউথ আফ্রিকা।